আসো যে ভাষালিপিটা, ভাষালিপিটা হলে আজকে আমাদের টপিকটা লেকচার এক টপিক শেষ হয়ে যাবে, ঠিক আছে? দেখো আজকে ভাষালিপিগুলো কি কি আছে, ভাষালিপির এই কয়েকটা পড়লেই আর কোনো কিছু পড়তে হবে না, এই কয়েকটা পড়লেই তোমার যে কোনো পরীক্ষা যে কোনো ইউনিভার্সিটিতে প্রশ্ন হলে এখান থেকেই হবে, এর বাইরে আর প্রশ্ন হবে না, ঠিক আছে? দেখো বাংলা লিপির উদ্ভব হয় কয় থেকে? ব্রাহ্মী লিপি থেকে। বাংলা লিপির উদ্ভব হয় কয় থেকে? ব্রাহ্মী লিপি থেকে। প্রায় আড়াই হাজার বছর আগে উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম। কয় হাজার বছর আগে ভাই? আড়াই হাজার বছর আগে উপমহাদেশের ব্রাহ্মী লিপির কি জন্ম। ব্রাহ্মী লিপির কুটিল অংশ থেকে বাংলা লিপির কি হয়? উদ্ভব হয়েছে। তাহলে প্রশ্ন হতে পারে আহ ব্রাহ্মী লিপির কোন অংশ থেকে বাংলা লিপির উদ্ভব হয়েছে? কুটিল অংশ, ঠিক আছে? এই কুটিল অংশ, কুটিল কুটিল ব্রাহ্মী লিপির কুটিল অংশ থেকে কি হয়? বাংলা লিপির উদ্ভব হয়েছে। বাংলা লিপির উদ্ভব ঘটেছে উত্তর ভারতীয়, অর্থাৎ ব্রাহ্মী লিপির পূর্বী ধারা থেকে, উত্তর ভারতীয়। তাহলে বাংলা লিপির উদ্ভব ঘটেছে কয় থেকে? উত্তর ভারতীয়, উত্তর ভারতীয় থেকে ব্রাহ্মী লিপির পূর্বী ধারণা থেকে, পূর্বী ধারা থেকে। আবার দেখো ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় দশম শতাব্দীতে কুটিল লিপি নামে পরিচিতি লাভ করে। আর বাংলা লিপি বিশ্বের পঞ্চম সর্বাধিক লিখন পদ্ধতি। এখন প্রশ্ন আসতে পারে যে বিশ্বের পঞ্চম সর্বাধিক লিখন পদ্ধতি কোনটি? তখন হবে কি? বাংলা লিপি। আর যদি বলা হয় বাংলা লিপি বিশ্বের কততম সর্বাধিক লিখন পদ্ধতি, তখন হবে তোমার কি? পঞ্চমতম। ওকে, এখন আসো যে বাংলা লিপি অবলিক বর্ণের জনক অবলিক প্রথম নকশা করেন চার্লস উইলকিন্স। চার্লস উইলকিন্স, এটা একটু ইম্পর্টেন্ট, হয়তো ধরতে পারে যে বাংলা লিপির প্রথম নকশা করেন কে, বর্ণের জনক কে, বা প্রথম নকশা করেন তিনি চার্লস উইলকিন্স, অর্থাৎ বাংলা লিপি এবং বর্ণের জনক বলা হয় তাকে, ঠিক আছে? এখানে আহামরি বোঝার কিছু নেই, জাস্ট আমি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো লিখে দিছি, এগুলো পড়লেই এনাফ, ঠিক আছে? আধুনিক বাংলা লিপির রূপকার পঞ্চানন কর্মকার এবং মনোহর কর্মকার, এটা একটু মাথায় রাখবা, এই কয়েক এই নামগুলো একটু মনে রাখবা, পঞ্চাকার আর মনোহর, পঞ্চানন আর মনোহর, পঞ্চানন আর মনোহর। তাহলে কি আধুনিক বাংলা লিপির রূপকার পঞ্চানন এবং কি মনোহর। আর তোমার আহ কি বললাম, বাংলা লিপি আর তোমার কি বর্ণের জনক কাকে বলা হয় বলতো? চার্লস উইলকিন্স। আর কি আধুনিক বাংলা লিপির রূপকার হলো পঞ্চানন কর্মকার, আরটা হলো কি মনোহর কর্মকার। ওকে, বাংলা লিপির গঠন কার্য শুরু হয় সেন যুগে। এই প্রশ্নটা অনেকবার পরীক্ষায় আসে, বাংলা লিপির গঠন কার্য শুরু হয় কোন যুগে? অনেকে দেয় কি কোন জানো, অনেকে দেয় তোমার পাঠান যুগ, পাঠান যুগ হবে না। কর্মকার লিপির গঠন কার্য, কার্য শুরু হয় কি? কার্য শুরু হয় সেন যুগে, আর স্থায়ী রূপ পায় হলো পাঠান যুগে। এই জিনিসটা একটু মাথায় রাখবা। আর বাংলা লিপির চূড়ান্ত ধাপ বা রূপরেখা সংগঠিত হয় এগারো বা বারো শতকে, অর্থাৎ সেন যুগের শেষ দিকে। এগারো, যদি প্রশ্নে থাকে এগারো এগারো দিবা, যদি প্রশ্নে বারো থাকে তাহলে বারো দিবা। ওকে, আর যদি দুটায় থাকে দুটাতে টিক মারবা।
আর যদি বলে যে প্রশ্ন ভুল তাহলে দেওয়ার দরকার নেই। চোদ্দ শতকে বাংলার সুলতানি আমলে বাংলা লিপি ও সাহিত্যের চর্চা ঘটে, চোদ্দ শতকে বাংলার সুলতানি আমলে। ওকে, আর বাংলা লিপির মোটামুটি স্থায়িত্ব রূপ পায় কোন যুগে? আমার পাঠান যুগে। তাহলে কি বললাম ভাই, বাংলা লিপির মোটামুটি স্থায়ী রূপ পায় আমার কোন যুগে? পাঠান যুগে। ওকে, বাংলা লিপির মোটামুটি রূপ পায় আমার কোন যুগে? পাঠান যুগে। ওকে, সো আজকে এইটাই টপিক আমাদের বাংলা লেকচারে ওয়ান টপিক আজকে আমাদের এখানে শেষ। আর আমি পিডিএফ হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব, তোমরা যারা যারা জয়েন হওয়ার তাড়াতাড়ি জয়েন হয়ে যেও, পিডিএফ গুলো মিস করিও না। এই যেগুলো দিচ্ছি এখান থেকেই প্রশ্ন হবে, বাড়তি কোনো কিছু আর পড়তে হবে না। তোমাদের বইয়ে এক গাদা করে দেওয়া আছে, ওগুলো পড়ার দরকার নেই। জাস্ট আমি যে পিডিএফ গুলো দিচ্ছি আর বোর্ডের মধ্যে যেগুলো পড়াচ্ছি এগুলোই পড়ো, আমাদের পরীক্ষাগুলো দাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।